Pallavi Sagnik Oindrila Mukhopadhyay ত্রিকোণ জট ক্রমশ ঘনীভূত হচ্ছে। তদন্ত যত এগোচ্ছে ততই সামনে আসছে নানা তথ্য। তার মধ্যেই পল্লবীদের বন্ধু সায়ক চক্রবর্তীর দাবি, ঐন্দ্রিলা বলছে ও নাকি সাগ্নিককে বেশি দিন চেনে না, আমার ধারণা ও মিথ্যে বলছে। একত্রবাসের বর্ষপূর্তি উদযাপনে পল্লবীর জন্য সোনার হার কিনতে গিয়েছিলেন সাগ্নিক, তখনও ওর সঙ্গী ঐন্দ্রিলা। কেমন ছিল সাগ্নিক পল্লবীর বর্ষপূর্তির উদযাপন? সায়কের কথায়, পল্লবী আমায় খুব সম্মান করত, ওর ভালো মন্দ ভাগ করে নিত। সেই সুবাদে আলাপ ছিল সাগ্নিকের সঙ্গেও। উদযাপনেও তাই তিনি যুগলের নিমন্ত্রিত অতিথি। তার আগে সাগ্নিক হোয়াটসঅ্যাপে সায়কের থেকে পোশাক শিল্পীদের যোগাযোগের নম্বর জানতে চান। তিনি আর পল্লবী একরকম ডিজাইনার পোশাকে সাজবেন তাই। অভিনেতা সাগ্নিককে বেশি কিছু পোশাক শিল্পীরও হদিশও দেন। সঙ্গিনীকে চমকে দিতে সাগ্নিক বর্ষপূর্তির অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সায়কের দাবি, আয়োজন দেখে আমি ঘাবড়ে গিয়েছিলাম। তিনটি কটেজ ভাড়া করেছিল সাগ্নিক, সঙ্গে খানাপিনার এলাহি আয়োজন। এছাড়া বড় কেক, কেকের ভিতরে দামি আংটি, কিছু বাদ রাখেনি। আমার গাড়ি নেই। সেদিন শুটিং ফ্লোরে সাগ্নিকের গাড়ি দিতে এসেছিল, আবার পৌঁছে দিয়েছিল গাড়িতেই। সাগ্নিকের খরচের বহর দেখে সেদিন চোখ কপালে উঠেছিল অভিনেতার। এলাহি আয়োজনের খরচ কোথা থেকে যোগাচ্ছে অভিযুক্ত, মনে প্রশ্নও জেগেছিল। কিন্তু পল্লবীর মুখ চেয়ে এসব কথা আর তুলেননি তিনি। এবং পল্লবীও নাকি হোটেল রেস্তোরাঁয় পার্টি খাওয়া দাওয়া খুব পছন্দ করতেন। নায়িকার সেই স্বাদ নাকি প্রায় পূরণ করত অভিযুক্ত। আয়োজনের এখানেই শেষ নয়, এত কিছুর পাশাপাশি অভিযুক্ত প্রয়াত পল্লবীকে সোনার হারও উপহার দিয়েছিলেন। অভিনেতা জানিয়েছেন, প্রথম সারির সোনার গহনার বিপণীতে হার কিনতে গিয়েছিলেন সাগ্নিক। সেই দিনও তার সঙ্গী ঐন্দ্রিলা। পল্লবীর জন্য কেন হার তার বান্ধবীর গলাতে আগে শোভা পেয়েছিল। ঐন্দ্রিলাকে হার পরিয়ে সাগ্নিক দেখেছিলেন হারটা কেমন। সেই ছবি সায়ককে দোকান থেকেই তুলে পাঠান তিনি। অনলাইনের সঙ্গে সেই ছবি ভাগ করে নিয়েছেন অভিনেতা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.